সহজভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমরা বিভিন্নভাবে আমাদের যে লিঙ্কের মাধ্যমে আমাদের যে লেনদেনগুলো রয়েছে সেগুলো সম্পন্ন করতে পারতাম। কিন্তু আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে আমরা যারা কুয়েত অবস্থান করছি এবং তিজারি ব্যাংকের অ্যাকাউন্ট আমরা ব্যবহার করছি। কেননা আমরা তিজারি ব্যাংক করার মূল কারণ হচ্ছে গিয়ে লিঙ্ক আদান প্রদান করা, অর্থাৎ বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করি, যার ফলে দেখা যায় আমাদের লেনদেন করার ক্ষেত্রে তিজারি ব্যাংকের যে লিঙ্কটি সেটি কিন্তু খুবই সহজ ছিল, যার ফলে আমরা সহজভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আমরা বিভিন্নভাবে আমাদের যে লিঙ্কের মাধ্যমে আমাদের যে লেনদেনগুলো রয়েছে সেগুলো সম্পন্ন করতে পারতাম। যেহেতু ব্যাংকটি ব্যবসায়ীদের জন্য, অর্থাৎ তিজারি ব্যাংক একটি ব্যবসায়ী ব্যাংক, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে লিঙ্কের উপরেই কিন্তু সবাইকে নির্ভর করতে হয়। তো এমত অবস্থায় আসলে আমরা যারা প্রবাসী, সাধারণ প্রবাসী যারা রয়েছে, তারা কিনা আমার ভিডিও দেখে বা অন্যান্য বিভিন্নভাবে আপনার অ্যাকাউন্ট করেছেন, অনেকেই দুশ্চিন্তায় রয়েছেন যে তিজারি ব্যাংকের লিঙ্ক কেন সীমিত করা হচ্ছে, কেন লিঙ্ক সেন্ড হচ্ছে না। তো আপনাদের সাথে সাথে কিন্তু আমিও ভোগান্তিতে পড়েছি। তো অবশ্যই আপনারা ধৈর্য ধরেন, এই বিষয়ে একটি সমাধান আসবে খুব শীঘ্রই। বর্তমানে আপনারা অনেকেই জানেন যে তিজারি ব্যাংকের নিয়ম অনুযায়ী একজন গ্রাহক প্রতি মাসে সর্বোচ্চ পাঁচটি লিঙ্ক ফ্রিতে ব্যবহার করতে পারবেন। যদিও সেখানে বলা হয়েছে যে পাঁচটি লিঙ্কের উপরে যে লিঙ্কগুলো ব্যবহার করা হবে সেক্ষেত্রে আমাদেরকে একশো ফিস করে ফি দিতে হবে। যদিও এটি এখনও কিন্তু আমরা খুঁজে পাচ্ছি না, কেননা যখনই আমরা এটি করতে যাচ্ছি, অর্থাৎ লিঙ্ক তৈরি করতে যাচ্ছি, সেটি কিন্তু হচ্ছে না। যার ফলে আমি অথরিটির সাথে কথা বলেছি এবং আমাদের সাবাহিয়াতে যে ব্রাঞ্চ রয়েছে তিজারির, সেখানকার যে ম্যানেজার রয়েছে ওনার সঙ্গে আমার ভালো সম্পর্ক রয়েছে, আমি কথা বলেছি এবং কথা বলার পর জানতে পেরেছি যে ওনারাও কিন্তু বিষয়টি নিয়ে অবগত না, শুধুমাত্র তাদের যে অথরিটি রয়েছে সেখান থেকে মেইল পাঠানো হয়েছে এবং বলা হয়েছে যে এখন থেকে তিজারি ব্যাংকের গ্রাহক যারা রয়েছেন এক মাসে সর্বোচ্চ পাঁচটি লিঙ্ক ওনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। আধুনিক লেনদেন ব্যবস্থার জন্য কিন্তু লিঙ্ক একটি অপরিহার্য একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে, কেননা লিঙ্কের মাধ্যমে আমরা দেখা যাচ্ছে কাজ করে আসছি, লেনদেন করার ক্ষেত্রে শুধুমাত্র লিঙ্ক দিলেই কিন্তু সেগুলো আমরা করতে পারছি এবং এই লিঙ্কের কারণে কিন্তু আমরা অনেকেই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করেছি। এই বিষয়টি ওনার সঙ্গে আলোচনা করেছে এবং তিনি আমাকে আশ্বস্ত করেছেন যে খুব শীঘ্রই এই বিষয়টি একটি সমাধান আসবে এবং আবারও দেখা যাবে যে আগে যেভাবে ছিল প্রতি মাসে এক একশোর উপরে আপনারা লিঙ্ক ট্রান্সফার করতে পারবেন। তো সেই বিষয়ে দেখা যাক কি হয়। তো আপনারা যারা চিন্তিত রয়েছেন এই বিষয়ে চিন্তিত না হয়ে একটু ধৈর্য ধরুন, পরবর্তীতে যদি এটি না আসে কোনো আপডেট তাহলে আর কি করা, অন্য ব্যাংকে আপনাদেরকে গিয়ে অ্যাকাউন্ট খুলতে হবে। যদিও অন্য ব্যাংকেও আসলে গ্যারান্টি দেওয়া হয়েছে, কুয়েত সরকার থেকে বলা হয়েছে যে ব্যাংকিং সেক্টরে আসলে তারা নজরদারি করছে এবং লেনদেনের বিষয়ে তারা খুবই সতর্ক। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।